বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষা কলেজে চলাকালীন পরীক্ষার্থীদের কাছ থেকে মোবাইল বাজেয়াপ্ত করায় পরীক্ষা শেষে কলেজের ভেতরে ভাঙচুর সহ তাণ্ডব লীলা চালালো পরীক্ষার্থীরা। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুরে টুরকু হাসদা লবসা হেমব্রম কলেজে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম সেমিস্টারের পরীক্ষা পার্শ্ববর্তী সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রীদের পরীক্ষার সেন্টার পড়ে মল্লারপুর কলেজে। গতকাল পরীক্ষা চলাকালীন চারজন ছাত্রের কাছে চারটি মোবাইল উদ্ধার করে বাজেয়াপ্ত করে কলেজের প্রফেসররা। এরপরে ওই সমস্ত ছাত্রদের পরীক্ষায় নকল করার অভিযোগে তৎক্ষণাৎ পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হয়। এরই প্রতিবাদে পরীক্ষা শেষে কলেজের ভেতর তাণ্ডব লীলা চালায়। ভেঙে দেওয়া হয় কলেজের রুমে বেশ কয়েকটি ফ্যান, দুইটি টিউবওয়েল, বাথরুমের ট্যাপ, চেয়ার, বেঞ্চ সহ অন্যান্য সামগ্রী। ঘটনার খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
স্যার, কলেজে এই ভাঙচুরটা কি একটু কি জন্য?
গতকাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেম ফাইভের পলিটিক্যাল সায়েন্স জেনারেলের পরীক্ষা ছিল এবং সেম ফাইভ জেনারেল এবং অনার্সের পরীক্ষা শুরু হয়েছে আপনার এই মাসের এক তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে। আমাদের প্রতি বছরই এক্সাম ভেন্যু হয় এবং এক্সাম ভেন্যু হিসাবে আমাদের যথেষ্ট সুনাম আছে কলেজের এবং সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্রছাত্রীদের এই কলেজে, আমাদের কলেজে সেন্টার পড়েছিল। এবারে গতকাল একটা দুর্ঘটনা ঘটেছে, ছোট ঘটনা বা বড় ঘটনা যাই বলুন না কেন, আমাদের দুশো এক এবং দুশো চার নম্বর রুমে দেখলাম যে কিছু ফ্যান ভেঙে গেছে, ভেঙে ভেঙে আছে, যেটা ছিল না। এবং গতকালের পরীক্ষার পরে দেখা গেছে এটা। আর ঘটনাটা যেটা ঘটলো সেটা হচ্ছে যে আপনার কিছু ছাত্রছাত্রীর কাছে মোবাইল পাওয়া গেছে। আপনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢোকাটা সম্পূর্ণ বেআইনি, কারণ ইউনিভার্সিটির যে এক্সামের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী কিন্তু এটা নেওয়া যায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ইনভিজিলেটর ছিলেন ওই রুমের, তারা মোবাইলগুলো বাজেয়াপ্ত করেন এবং সঙ্গে সঙ্গেই খাতাগুলোকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় এবং তাদেরকে হল থেকে বার করে দেওয়া হয়। আর তারা নকলও করছিল, কিছু কিছু নকলও করছিল, সেগুলো বাধা দেওয়া হয় এবং প্রচুর মাইক্রো জেরক্স তাদের কাছ থেকে উদ্ধার করে সেগুলোকে ফেলেও দেওয়া হয়েছে আমরা। তো সেইটা সেই জন্য হয়তো ছাত্রছাত্রীদের মনে ক্ষোভ থাকতে পারে যে তারা নকল করতে হয়তো বাধাপ্রাপ্ত হলো বলে হয়তো তারা এরকম অতি উৎসাহ নিয়ে আমাদের কলেজের যে সম্পত্তি সেটা একটু নষ্ট করেছে।